আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব একটি মজার তথ্য নিয়ে, পুষ্টি এবং স্বাস্থ্য সংক্রান্ত তথ্যটি। আসলে মরিচ আমাদের সকল ব্যথার উপশমকারী হতে পারে। ঝাল এই মশলা বা সবজিটি খেতে যতটা ঝাল হোক না কেন তার উপকারিতা রয়েছে অসীম। আর এর একটি অন্যতম উপকারিতা হচ্ছে আমাদের শারীরিক বিভিন্ন ব্যথা বেদনা থেকে মরিচ উপশমের জন্য বিশাল এক ভূমিকা রাখে। আর এ বিষয়ে বিস্তারিত এখন আপনাদের সাথে আলোচনা করব। আসলে মরিচের বিভিন্ন ধরনের আকার ও আকৃতি রয়েছে। বিভিন্ন মরিচের স্বাদ বিভিন্ন রকম। কাঁচা মরিচ ও শুকনো মরিচের গুঁড়া সাধারণত বাঙালিরা সব ধরনের খাবারে ব্যবহার করে থাকেন। কাঁচা মরিচ ও কাঁচা রান্না করা উভয় অবস্থাতেই অনেক মজাদার। তীব্র কটু মরিচ খাবার ফলে শরীরে চরম দুঃখ ও ঘামের সৃষ্টি হয়, যার ফলে শরীরের চামড়া দীর্ঘ, পাতলা ও মসৃণ হয়ে ওঠে। মরিচ একটি সম্ভাব্য এবং ক্ষমতাশীল অ্যান্টিবায়োটিক ছাড়াও স্বাস্থ্যের জন্য আরও অনেক বেশি উপকারী। মরিচের মধ্যে ক্যাপসাইচিন নামক একটি উপাদান রয়েছে যা মরিচের তীব্র কটু করে তোলে। এটি স্বাস্থ্যের জন্য একটি অনন্য সাধারণ গুণ, মানে খুবই উপকারী বিষয়। ক্যাপসাইচিন নামক উপাদান যে খাদ্যের মধ্যে বিদ্যমান থাকবে তা মরিচ বলেই গণ্য হবে। এটি একটি বেদনানাশক উপাদান। বিভিন্ন ধরনের ব্যথানাশক মলম তৈরিতে ক্যাপসাইচিন ব্যবহার করা হয়। ব্যথানাশকের জন্য এটি মূলত প্রধান উপাদান। মরিচ পাচন প্রক্রিয়াতেও অনেক সাহায্য করে। মরিচ যখন মুখে চূর্ণ করা হয় তখন মুখে লালা রস বর্ধিত হয়, যার ফলে প্রবাহ স্বাদ কুড়ির সৃষ্টি হয় এবং পাচন প্রক্রিয়া উন্নতি হয়। ফলে অল্প পরিমাণে মরিচ গ্রহণের ফলে গ্যাস্ট্রিকের সমস্যাও কমে যায়। অনেক সময় পেটে অতিরিক্ত খাদ্যের অনুভূতি হলে মরিচ খেলে তা থেকে পরিত্রাণ পাওয়া যায়। আপনি যদি কখনো খুব অস্বস্তি বোধ করেন তখন ঝাল কিছু খেতে পারেন। এতে শরীরের মাঝে এন্ডোরফিন এর পরিমাণ বৃদ্ধি পাবে, যার ফলে নিজের মাঝে ভালো অনুভূতি সৃষ্টি হবে। বৈজ্ঞানিক তথ্য মতে স্নায়ু সংবেদনশীলতার জন্য এই অবস্থার সৃষ্টি হয়। পরিশেষে বলা যায় মরিচ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি খাবার, কিন্তু অধিক পরিমাণে মরিচ গ্রহণের ফলে শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে পারে, যেমন জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক ইত্যাদি হতে পারে। তাই ভালো কম খাওয়াই ভালো, যে কোনো জিনিস ভালো জিনিস কম খাওয়াই ভালো। তাই অল্প পরিমাণে মরিচ অবশ্যই গ্রহণ করুন, অতিরিক্ত খাবেন না, কারণ excess is everything is very bad, মানে যে কোনো জিনিসের মাত্রাতিরিক্ত হওয়াটাই হচ্ছে খারাপ। তো আজকে আলোচনাটি এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য ভাই বোন এই আলোচনা শুনে উপকৃত হতে পারেন। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে লিখে, আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে পরবর্তী আলোচনাগুলো অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। তবে বিদায় নেওয়ার আগে অন্য একটি বিষয় নিয়ে কথা বলবো, যদিও বিষয়টি স্বাস্থ্য সংক্রান্ত নয়, তবে একজন মুসলিম হিসেবে আমার দায়িত্ব আপনাদের সাথে শেয়ার করা। তা হচ্ছে, নামাজ পড়তে মাত্র কয়েক মিনিট সময় লাগে। যেই মুহূর্তে আপনি আমার আলোচনাটি শুনছেন, যদি ওই সময় ওই দিনের ওই ওয়াক্তে নামাজটি আদায় না করে থাকেন, তাহলে দয়া করে কয়েক মিনিট সময় ব্যয় করে নামাজটি পড়ে নিন। ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাতে অবশ্যই অবশ্যই সফলতা আসবে এবং অনেক উপকার বোধ করবেন। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।